ইরান ও ইসরায়েল দুটি শক্তিধর রাষ্ট্র। একদিকে পারস্য সভ্যতার উত্তরসূরি ইরান, অন্যদিকে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। কিন্তু এই দুই দেশের মধ্যে বিরোধ কেন? শুধু রাজনীতি, না এই দ্বন্দ্বের পেছনে আছে ধর্ম, ইতিহাস আর আধিপত্য বিস্তারের গভীর খেলা? আজকের ভিডিওতে আমরা জানব এই দ্বন্দ্বের পেছনের বাস্তবতা, ইসলামিক দৃষ্টিকোণ এবং ভবিষ্যতের সম্ভাব্য পরিণতি নিয়ে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকেই মুসলিম বিশ্বের একটি বড় অংশ তাদেরকে স্বীকৃতি দেয়নি। ইরান শুরুতে ইসরায়েলকে কূটনৈতিকভাবে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু 1979 সালে ইসলামী বিপ্লবের পর পরিস্থিতি বদলে যায়। ইমাম খামেনি ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র আখ্যা দেন এবং ফিলিস্তিনিদের সমর্থন দেওয়া ইরানের রাষ্ট্রীয় নীতি হয়ে ওঠে। ইসরায়েল অভিযোগ করে ইরান হিজবুল্লাহ, হামাস, হুথি মিলিশিয়াদের সমর্থন দেন। ইরান দাবি করে তারা ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকারের পাশে আছে। ইসরায়েল মাঝে মধ্যে সিরিয়া ও ইরাকে ইরানি ঘাঁটিতে বিমান হামলা চালায়, আর ইরান সেই হামলার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয়। মুসলমানদের প্রথম কিবলা ছিল আল আকসা মসজিদ, জেরুজালেমে অবস্থিত। এটাকে ইসরায়েলের দখলে রাখাকে মুসলিম উম্মার জন্য অপমান মনে করা হয়। কুরআন ও হাদিস অনুযায়ী জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ফরজ। ইসরায়েল মুসলিমদের জমি দখল করে ফিলিস্তিনিদের ওপর জুলুম করছে, এই ব্যাখ্যা ইরান সহ বহু মুসলিম দেশ বিশ্বাস করে। মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যহীনতা থাকার কারণে আজ ফিলিস্তিনিরা একা। এই যুদ্ধের সমাধান ইসলামী ঐক্যের মাধ্যমেই সম্ভব। ইসরায়েল গাজা যুদ্ধ চলমান। ইরান হুঁশিয়ারি দিচ্ছে যে তারা সরাসরি হস্তক্ষেপ করতে পারে। ইসরায়েলের অভ্যন্তরে ও রাজনৈতিক সংকট রয়েছে, আর ইরান পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও সামরিক শক্তি বাড়াচ্ছে। মধ্যপ্রাচ্য এখন একটি টাইম বোমার মতো, যে কোনো সময় বড় যুদ্ধ ছড়িয়ে যেতে পারে। যদি বড় মাত্রা যুদ্ধ হয়, তাহলে এতে মধ্যপ্রাচ্যের অনেক দেশ জড়িয়ে পড়বে। বিশ্ব অর্থনীতিতে তেল সরবরাহ, মুসলিম ইহুদি সম্পর্ক, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাও কেউ কেউ করছে। একমাত্র উপায় ন্যায্য বিচার প্রতিষ্ঠা এবং মুসলিম উম্মার ঐক্য। ইরান-ইসরাইল দ্বন্দ্ব শুধু দুটি দেশের সংঘাত নয়, এটা এক গভীর বিশ্বাস, ইতিহাস আর রাজনৈতিক যুদ্ধ। আমরা যদি মুসলিম হিসেবে ঐক্যবদ্ধ হই, তাহলে ফিলিস্তিন সহ সকল নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়ানো সম্ভব। ইসলাম কখনোই অন্যায়কে সমর্থন করে না, তাই আমাদের উচিত ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়া।